আলহামদুলিল্লাহ, এই ঈদকে ঘিরে কত ভালোবাসা যে পূর্ণতা পেল। আজকে আমি চলে এসেছিলাম ভালোবাসার এক পুনর্মিলনে, যেখানে দুটি মনের আজকে মিলন ঘটবে। গেট রেডি ফর দাওয়াতের ভিডিওটা কিন্তু আমি আগেই আপলোড করে দিয়েছিলাম, যারা দেখেন নাই তারা কিন্তু আমার হচ্ছে আইডিতে ঢুকে দেখে আসবেন। অ্যান্ড আজকে দাওয়াতের ভিডিওটা আপলোড করলাম। সকাল সকাল রেডি হয়ে অনেক তাড়াতাড়ি চলে আসছিলাম। আসার পরে দেখি যে বর কনে কেউই এখন পর্যন্ত এসে পৌঁছায়নি কমিউনিটি সেন্টারে। আর এদিকে ভাবলাম যে একটু স্টেজটা ফাঁকা থাকতে থাকতে আমরা দুই মায়ে বেটা মিলে একটু ছবি টবি উঠে নেই, বাট আমার ছেলের সাথে তো ছবি বা ভিডিও করতে গেলে এক প্রকার যুদ্ধ করতে হয় আমাকে। এদিকে যেখানেই যাই না কেন সেখানে আজানের বিগ ফ্যান বের হয়ে যায়, মানে আজানকে অনেক পছন্দ করে সবাই। আমার সাথে এসে কথা বলা বাদ দিয়ে দেখি আমার ছেলের সাথে এসে কথা বলতেছে। আর একটা জিনিস এটা ভালো লাগে যে রাস্তায় বের হলে ওকে আজান নামে সবাই ডাকে, মানে ওর নাম কারো কাউকে বলতে হয় না যে ওর নাম আজান, সবাই জানে ওর নাম, আলহামদুলিল্লাহ। তারপর ছবি তোলার পর্ব শেষ করে চলে আসি খাবার টেবিলে। অ্যান্ড বরাবরের মতোই তাড়াতাড়ি করে টেবিল বুক করে ফেলি যেন ভিড় না হয় আর টেবিল বুক না হয়ে যায়। আর টেবিলে বসতে বসতে দেখি যে আমাদের সুন্দরী কনে চলে আসছে। মাশাল্লাহ, কনেটাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল হেজাবে। এদিকে নতুন বউ যতই আসুক আমার কিন্তু টেবিল থেকে একদমই ওঠা যাবে না, কারণ টেবিল থেকে যদি এখন উঠি তাহলে সিট বুক হয়ে যাবে। এই ভয়ে আমি টেবিল থেকে উঠছিলাম না। নতুন বউয়ের সাথে গিয়ে যে একটু সেলফি ছবি ভিডিও করব, বাট ভয়ে উঠতেছিলাম না। বাড়ি থেকে টিস্যু নিয়ে আসছিলাম না জন্য টেবিলে এসে দেখি অনেক টিস্যু, তাই কিছু টিস্যু একটু মানে ব্যাগে মেরে দিয়েছিলাম। যাই হোক, মজা করলাম। তো খাবারের জন্য ওয়েট করছিলাম ওয়েট করছিলাম ওয়েট করছিলাম ওয়েট করতে করতে ভাবলাম যে এতক্ষণ ওয়েট না করে একটু গিয়ে হচ্ছে নতুন বউয়ের সাথে ছবি তুলেই নিয়ে আসি। আমার ছেলেটা এইদিকে হচ্ছে অনেক মানুষজন দেখে, তারপর অনেক বড় জায়গা দেখে তো অনেক মজা পাচ্ছিল, একা একাই খেলতেছিল। সে তার কোন মানে কারো কোনো কথাই সে শুনতেছিল না। ওরে আমি শার্টটা ইন করে দিছিলাম, এদিকে ইনটা বারবার খুলে যাচ্ছিল। পরে হচ্ছে আমার দেবর গিয়ে ঠিক করে দিচ্ছিল অ্যান্ড সে নিজের মতো ঘুরতেছিল। আজান হাঁটা শেখার পরে ওরে নিয়ে যে কত রিস্ক হয়ে গেছে, কোথাও গেলে ওরে চোখের আড়ালও করা যায় না, মানে কোথায় গিয়ে কেমন মানে দুষ্টামি শুরু করে দেয়। এখানে তো কারেন্টের প্লাগের মধ্যে প্রায় হাত মানে ঢুকাই দিছিল। পরে তাড়াতাড়ি করে উঠে আসে আমি ওরে কোলে নেই, কোলেও রাখা যাচ্ছিল না। তারপর এখানে কিছু ভালোবাসার মানুষের সাথে ছবি তুলি, ছবি তুলে ওরা আমার সাথে, অ্যান্ড then নতুন বউয়ের সাথেও একটু ছবি টবি ভিডিও টিডিও করি। বাট আমার ছেলের জন্য কি আর <laughs> পারা যায় বলেন, দেখেন সে তো দুষ্টামি শুরু করে দিছে। এটাই মেয়ে মানুষের জীবন। একটা মেয়ে বাবা মা একটা মেয়েকে কত মানে আদরে যত্নে মানুষ করে, তারপর একটা সময় দেখা যায় যে অন্য একটা পরিবারের হাতে মেয়েকে, ভালোবাসার মেয়েকে তুলে দেয়, সেখানেই তার জীবন গড়তে হয়। মেয়েদের জীবনটা একটু আলাদা আমার মনে হয়, যে নিজের আপন মানুষদের ছেড়ে এসে অন্য ফ্যামিলিকে আপন করে থাকতে হয়। আর এদিকে নতুন জামাই বলেন বা পুরান জামাই বলেন, শ্বশুর বাড়িতে গিয়ে এক থেকে দুই দিন থাকলেই একদম হয়রান হয়ে যায়। বাবার বাসায় আসার জন্য একদম পাগলামি শুরু করে যে কবে আসছে, এতদিন কেউ শ্বশুর বাড়িতে থাকে। অথচ দেখেন একটা মেয়ে মানুষ তার পুরো জীবনটাই শ্বশুর বাড়িতে কাটিয়ে দেয়। যাই হোক, এটাই আমাদের মেয়েদের ভাগ্য আর এটাই আমাদের ভাগ্যের লিখন। তো এখানে আবার খাবারের জন্য তাড়াতাড়ি বসে পড়েছিলাম, পরিচিতরা সবাই এসে আমাদের সাথে বসছিল। আর এদিকে তো আজান বাবুকে কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছিল না, কারণ এটা ওর ঘুমের টাইম, একদম দুপুরবেলাও ঘুমায়। ও টেবিলের পলিথিন একদম ছিঁড়ে ছিঁড়ে দেখেন কি অবস্থা করছে। অনেক অপেক্ষার পর আমাদের খাইতে দেয়। আর আমার সব থেকে ফেভারিট যেগুলা মানে সালাদ, আমি তো প্লেট পুরা করে সালাদই নিয়ে নেই, মাংসর থেকে আমি সালাদ বেশি খাই বিয়ে বাড়িতে গেলে। কি হয়েছে বাবা, তোমার জন্য তো আমি একটু ভয়েস দিতে পারি না, সরি গাইজ, তার জন্য আমি ভয়েস দিতে পারি না আজকাল ভিডিওতে, কেউ প্লিজ মাইন্ড করবেন না। খাওয়া দাওয়া শেষ করে খুব তাড়াতাড়ি আমরা নিচে নেমে পড়ি, কারণ একটু একটু গরম পড়ছিল, মানে দাওয়াত বাড়িতে আসলে এমনিতেই কেন জানি না গরম মানে বেশিই লাগে। এদিকে আজানের তো ইনটিন সব খুলে গেছে, ওরে কন্ট্রোল করতে করতে আমিও ঘেমে একদম অস্থির। আমাদের দুই মাই বেটাকে কেমন লাগতেছে ম্যাচিং ম্যাচিং ড্রেসে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। বাই the way, আমি একটা দুঃখের কথা শেয়ার করি, আমি কিন্তু এই হিলটা পরে বাইরে বের হয়েছিলাম না, আমি একটা শু টাইপের হিল পরে বাইরে বের হয়েছিলাম, বাট সেটা পরার সাথে সাথে ভেঙে যায়, যার জন্য আমাকে আবার এটা পরে বের হতে হয়। তারপরে এটা ম্যাচিং হয়েছিল ড্রেসের সাথে। আমি আমার দুইটা জুতা, এবার দুই তিনটা জুতা নিয়েছিলাম, তার মধ্যে দুইটা জুতা জাস্ট দুই দিন পরছি, দুই দিনে নষ্ট হয়ে গেছে। এত টাকা দিয়ে জুতা নেওয়ার পরেও এমন অবস্থা কেমনে হয় আল্লাহ জানে। তো যাই হোক, দাওয়াত খাওয়া শেষ হয়ে গেছে, আজকের ভিডিওটাও শেষ হয়ে গেছে। দেখা হবে আপনাদের সবার সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ and thank you so much for watching.